backend developer হিসাবে DSA শিখব নাকি DevOps? AI যুগে কি ভবিষ্যৎ প্রুফ করবে? সবাই বলে backend developer হতে হলে DSA শেখো, আবার অনেকে বলে DevOps শেখো। তাহলে কোনটা ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে এই AI এর যুগে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, তুমি যদি একজন backend developer হও, তাহলে তোমার DSA আর DevOps কোনটা শেখা উচিত, কোনটা তোমাকে ভবিষ্যৎ প্রুফ করবে। DSA বা ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম হল প্রোগ্রামিংয়ের ফাউন্ডেশন, তোমার প্রবলেম সলভিং ক্ষমতা বাড়ায়। এটা বেশি দরকার হয় কম্পিটিটিভ কোডিং, কোডিং ইন্টারভিউজ আর কিছু হাই লেভেল লজিক বিল্ডিংয়ের কাজে। অন্যদিকে DevOps মানে ডেভেলপমেন্ট প্লাস অপারেশনস, যেখানে automation, deployment, monitoring, CI/CD, Docker, Kubernetes এই জিনিসগুলো নিয়ে কাজ হয়। DevOps মূলত তোমার কোডটা প্রোডাকশনে নিয়ে যাওয়ার দক্ষতা দেয়, রিয়েল ওয়ার্ল্ড সিস্টেমস চালানোর জন্য খুবই দরকারি। AI যখন অনেক কোড অটো জেনারেট করে, তখন প্রশ্ন আসে, তাহলে DSA শিখে কি হবে? সত্যি কথা হলো, বেসিক DSA জানা দরকার, কারণ AI generated code বুঝতে হলেও তো তোমার ফান্ডামেন্টালস থাকতে হবে। কিন্তু ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে শুধু DSA জানলে হবে না। তুমি কিভাবে একটি প্রোডাকশন রেডি API বানাবে, ডিপ্লয় করবে, স্কেল করবে, এসব শেখা অনেক বেশি দরকারি হবে। এখনকার সময়ে DevOps সহকারে backend developer মানে ফুল স্ট্যাক মাইন্ডসেট। AI code লেখে, কিন্তু সিস্টেমকে ম্যানেজ করা, অপটিমাইজ করা, মনিটর করা, এই জায়গায় এখনও মানুষকেই দরকার। যদি তুমি জব চাও গুগল, অ্যামাজন, ফেসবুক, তাহলে DSA এখনও দরকার। কিন্তু যদি তুমি স্টার্টআপ, স্যাস কোম্পানি বা ফ্রিল্যান্সিং করো, তাহলে DevOps plus backend skills plus system knowledge তোমাকে অনেক এগিয়ে রাখবে। AI ভবিষ্যতে লো কোড, নো কোড নিয়ে আসবে ঠিকই, কিন্তু DevOps skills, automation, monitoring এগুলোর ডিমান্ড দিন দিন বাড়বে। তাহলে কি শেখা উচিত? DSA শেখো বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, যেন কোনো সিস্টেমের লজিক বুঝতে পারো। কিন্তু DevOps শেখো, কারণ এটা তোমাকে রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্টসে কাজ করার যোগ্য করে তোলে। AI এর যুগে সার্ভাইভ করতে হলে শুধু কোড না, সিস্টেম বুঝতে হবে, ম্যানেজ করতে হবে, আর সেটা শেখায় DevOps। তাই আজ থেকেই প্ল্যান করো, একটু DSA শেখো, কিন্তু টাইম ইনভেস্ট করো DevOps, deployment, CI/CD, Docker, Kubernetes এই স্কিলগুলাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। কমেন্ট করে জানাও তুমি এখন কোনটা শেখার দিকে মন দিচ্ছ, DSA না DevOps? আমি কিন্তু শুরু করছি DevOps। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাল্লাহ।